মনুরা গাইসরা, অপ্রিয় সত্য কথার মধ্যে আরোগ্য সত্য কথা থাকে। যাই হোক, আমি আজকে এই সত্য কথাটা কইতে যাইতে আসি না, আজকে আমি দেখাইতে যাইতেছি কীর্তিপাশা জমিদার বাড়ি। কত সুন্দর একটা সেই প্রকৃতন একটা জমিদার বাড়ি। এখানে রাজা বাবুরা থাকতো, তবে এইখান থেকে কোনো মানুষ ছাতা মোড়া দিয়া এবং প্লাস জুতা পায়ে দিয়ে হাঁটাহাঁটি করতে পারতো না, তাহলে রাজারা তাদেরকে জরিমানা করতো আর অনেক বড় বড় ধরনের শাস্তি দিত। সেই জমিদার বাড়ি হয়েছে এই কীর্তিপাশা জমিদার বাড়ি। যাই হোক, এটা আপনারা দেখতে পারতেছেন। যাই হোক, সেই বাড়িকে দেখানোর জন্য আমি বারবার আপনাকে চেষ্টা করতে আছি। যাই হোক, চারিপাশে অনেক গাছ এবং সবুজ গাছ দিয়ে ঢাকা, ছাদ টাত এবং আশপাশ সব জায়গায় ভরে গেছে গাছ দিয়ে। উপরে ছাদের উপরে বিভিন্ন জায়গায় এই যে সবুজ গাছ লতা পাতা অনেক কিছু হয়েছে। ভিতরে মানুষ বইতে যায় না জঙ্গলে। আমরা পাশেই দাঁড়াইছি, সাপের অনেক গন্ধ ছড়তে আছে। যাই হোক, ভিতরে সাহস করে ঢুকবো না, কারণ বর্ষা বাদল, চারিপাশে পানি পুনি ভরে গেছে। এই যে দেখতে পারতেছেন অনেক উপরে গাছগুলো আছে এবং অনেক গাছ, এবং ওই নিচে পানি যে ভরে গেছে, ভিতরে যাওয়া যাইবে কোনো উপায় নাই, যাওয়ার কোনো রাস্তা নাই, পানি ভরে গেছে। আর এই এখন যে সিজন, এই সিজনে ভিতরে সাপকোপ থাকতে পারে। যাই হোক, ভিতরে যাবো না, যাওয়া অনেক রিস্কের ব্যাপার। পানি ভরে গেছে, এই যে পানি দেখেন চারিপাশে পানি, পানি উঠে ভরে গেছে, অর্থাৎ বৃষ্টির পানি পড়ছিল, বৃষ্টির পানি কোথায় দিয়ে নামতে পারে না, এর জন্য চারিপাশে ভরে গেছে। তবে এখানকার যে প্রশাসন ব্যবস্থা, তারা এটা সংস্কার করা দরকার ছিল, কিন্তু তারা সংস্কার করে না, যাতে মানুষজন আইসা ঘুরে ঘুরে দেখতে পারে। অনেক আগে সেই ব্রিটিশ আমলের বা অর্থাৎ সেই স্বাধীনতার আমলের এই যে জমিদার বাড়ি, এখান থেকে মানুষ হাঁটতে পারতো না ছাতা মুঠা দিয়ে, এলাকায় কেউ গরু গরু জবাই করতে পারতো না, প্লাস কেউ জুতা পায়ে দিয়ে হাঁটতে পারতো না, তাহলে তাদেরকে এনে ফাঁসি দেওয়া হইতো বা জবাই করা হইতো এবং বিভিন্ন ধরনের শাস্তি দেওয়া হইতো। এটা সেই কীর্তিপাশা সেই জমিদার বাড়ি। এখানে নাম করা অনেক বড় বড় জমিদাররা ছিল, বড় বড় মাপের জমিদার ছিল। উপরে এই যে গাছের উপরে ছাদ ভরে গেছে লতা পাতা বিভিন্ন আবর্জনা গাছ দিয়ে। এলাকার প্রশাসন ব্যবস্থা খুব ভালো যদি হইতো, এটা যদি সংস্কার ব্যবস্থা করতো, মানুষজন দেশ বিদেশ থেকে ঘুরে আসতে পারতো এবং দেখতে পারতো এবং এলাকার নাম উজ্জ্বল হতো। এখন তো সচরাচর এমন জমিদার বাড়ি প্রায় খুঁজে পাওয়া যায় না। যদিও এই কীর্তিপাশা এই জমিদার বাড়িটা আছে, এই জমিদার বাড়িটা আমাদের সবারই মিললে সংস্কার করা উচিত এবং পুরনো ঐতিহ্য ধরে রাখা উচিত, কারণ অনেকেই জমিদার বাড়ি কি ছিল এই সম্পর্কেই জানবে না, বই পুস্তকে পড়বে শুধু, কিন্তু স্বচক্ষে দেখতে পারবে না। এর জন্য আমাদের সব সবার সম্মিলিতভাবে এই জিনিসটা আমাদের ধরে রাখা উচিত। যাই হোক, এখানে অনেক আপামনিরা বেড়াইতে আসছে, ঘুরতে আসছে আমাদের মতো। আমরা যে দেখতে পারলাম যে এখানে আরো লোক আছে, আমরা অনেক সাহস করে ভিতরে ঢুকছি। যে ভিতরে দেখলাম যে পানি নাই, ঢোকা যায়। তারপরে এখান থেকে ঢুকে কিছু ভিডিও টিডিও করলাম। ওইখানে যাই আমি একটু উক্কো মারলাম। একার ছাদের উপরে একটা বট গাছ সুন্দর করে চারিপাশে জড়াই রাখছে, চারিপাশে শিকড় দিয়ে। এখানে যাইয়ে পোস্ট করে আমি দাঁড়ামো, দাঁড়াই দুইটা ছবি টবি না তোলা রইবে না, কারণ এত কষ্ট করে আইসি ঘুরতে, যদি ঘোরার মজাটা যদি না থাকে তাহলে কি আর হইবে। সুন্দর করে দেখেন ওইখানে যে দাঁড়াইছি কত সুন্দর করে একটা সেই একটা জায়গা। এখানে দাঁড়াইলে খুব ভালো লাগে এবং আপনি সবকিছু দেখতে পারবেন। এখানে দাঁড়াইয়ে সবকিছু দেখার মতো একটা সেই একটা রোমান্টিক একটা পরিবেশ, সেই একটা জায়গা, আসলে একটা সুন্দর একটা জায়গা। এখানে যে শিকড় দিয়ে গাছটা চারিপাশে ধরে রাখছে, এখানে একটা বিল্ডিং মতো ঘরের মতো আছে। যাই হোক, খুব ভালো একটা জায়গা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ। এই হচ্ছে ভিতরের অবস্থা। এই যে ভিতরে আমরা গেলাম অনেক কষ্ট কইরা, দেখেন ভিতরে কি।